হাই এভরিওয়ান, আমি সঙ্গীতা। আজকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে চলে এসেছি একদম সকাল সকাল। আজকে হচ্ছে রবিবার, আমার পিসতুতো দিদির বিয়ে, তো সেখানেই আমরা যাব এখন। তো আমি শাড়ি ঠাড়ি পরে নিয়েছি, এবার একটু মেকআপ করে রেডি হয়ে নেব তাড়াতাড়ি করে। তো আজকে ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব, বিয়ের ব্লগটা। তো চলো তোমাদের সাথে রেডি হতে হতে কথা হচ্ছে।
আমি লাইট ওয়েট একটা মেকআপ করেছিলাম, তো সিম্পল একদম একটা লুক সকালের, যেহেতু যেটুকু যেরকম মেকআপ পারি সেটুকুই করার চেষ্টা করেছি আমি এখানে। এখানে ফার্স্টে একটা টোনার ইউজ করে নিলাম, আর তারপরে একটু ড্রাই করে নিচ্ছিলাম, আর তারপরে সিরাম ইউজ করে নিয়ে তারপরে স্কিনের মধ্যে ময়েশ্চার অ্যাপ্লাই করে নেওয়ার পরে এখানে যা যা আমার স্কিনে কারেকশন করা দরকার ছিল সেগুলো একটু কারেক্ট করে নিলাম। যেহেতু আমার চোখের তলায় ভীষণই ডার্ক সার্কেল, তো সেটাকে আমি এখানে একটু অরেঞ্জ কারেক্টার দিয়ে কারেক্ট করে নিলাম, আর তারপরে সেটাকেও ভালো করে ব্লেন্ড করে নিয়ে দেন ফাউন্ডেশন অ্যাপ্লাই করে নিলাম। তারপরে তো এখানে মেকআপ করতে করতে আমার বান্ধবী আমায় কল করেছিল, তো ওর সাথে একটুখানি কল করে কথা বলে নিচ্ছিলাম, আর এখানে তার সাথে মেকআপটাও করে নিচ্ছিলাম আমি। এখানে ফাউন্ডেশনটা ভালো করে স্কিনের সাথে ব্লেন্ড করে নিচ্ছিলাম, ভালো করে ড্র করে নিলাম আমি। তারপরে আইব্রো ড্র করার পরে সেটাকে একটুখানি যে আইলিডটার ওপরে একটুখানি কনসিলার অ্যাপ্লাই করে সেটাকে একটু ব্লেন্ড করে নিয়ে তারপরে এখানে এখন আই মেকআপটা শুরু করব আমি। তো এখানে আই মেকআপটা একদমই হালকা একটা লাইট মেকআপ করে নিলাম চোখেতে। মেকআপ একদমই রেডি মোটামুটি প্রায়, শুধু এখানে আমি ব্লাশটা অ্যাপ্লাই করে নিয়েছি। এখানে একটা লিপস্টিক নিয়ে নিলাম, সেই লিপস্টিকটাকে আমি এখানে চিকের মধ্যে নোজের মধ্যে একটু অ্যাপ্লাই করে তারপরে এটাকে হাত দিয়ে ব্লেন্ড করে নিলাম, অ্যান্ড then একটু কম্প্যাক্ট দিয়ে সেট করে নিলাম সবটা। তো এই আমার মেকআপ এখানে একদমই রেডি। তো এখানে হাতের মধ্যে চুড়ি টুড়িগুলো পরে নিলাম, আর তারপরে কানের মধ্যে ইয়াররিংটা ফার্স্টে এটা পরেছিলাম, তো এটা একটুখানি বেশি বড় লাগছিল বলে তো চেঞ্জ করে আবার ছোট একটা ইয়াররিং পরেছিলাম। তো আমি এখানে একদম রেডি হয়ে চলে আসলাম। আমি মা, এটা আমার লুক ছিল আর মায়ের লুক এটা। তো গাড়িতে চলে আসলাম, গাড়িও এসে গেছে। তারপরে ঠাকুমাকে পিক আপ করে নিলাম, আমার সিটটা একটু চেঞ্জ করে সামনে চলে আসলাম আমি। আর তারপরে এই রাস্তাটা তো ভীষণ ভালো লাগছিল আমার, আমি একটু ভিডিও করে নিলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। চারিদিক সবুজ আর সবুজ। তো তারপরে কিছুক্ষণের মধ্যেই মানে ঘন্টাখানেকের মধ্যেই আর কি চলে আসলাম বুয়ার বাড়িতে। তো এখানে জল ভরতে চলে আসলাম সামনে একটা পুকুর থেকে।
তো আমরা বোনেরা মিলে একটুখানি ফটো সেলফি তুলে নিলাম। আর তারপরে বাড়িতে এসে এখানে দিদিকে গায়ে হলুদ দেওয়া হচ্ছিল। এটা দিদির লুক ছিল আজকের হলদি। তো এখানে বুয়া দিদিকে যা যা রিচুয়ালস করতে হয় গায়ে হলুদের সব রিচুয়ালস করে নিচ্ছিল। আর দিদির গায়ে হলুদ হয়ে যাওয়ার পরে আমরা এখানে সবাই মিলে একটু হলুদ খেলে নিলাম, ভীষণই মজা লাগে এই জায়গাটা। তো তারপরে সবাই একটু ফটো তুলে নিলাম, দিদির বন্ধুরা, তারপরে এখানে ফটো আমরা সবাই মিলে তুলে নিলাম। আর গায়ে হলুদের অনুষ্ঠানটা এখানে কমপ্লিট হয়ে গেল। তারপরে তো একটু রেডি টেডি হয়ে সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। একটু লাঞ্চ করে রেডি টেডি হয়ে নিয়ে আমরা একেবারে চলে গেছিলাম ভেন্যুতে। তো চলে আসলাম ভেন্যুতে, খুব সুন্দর সাজিয়েছিল, দিদিকেও কিন্তু খুব সুন্দর লাগছিল। আর এটা আমাদের সবার আজকের লুক ছিল। তো আর এখানে তারপরে দিদির সাথে ফটো তুলে নিলাম আমি মা মিলে, তারপরে কিছু সেলফি তুলে নিলাম। আর তারপরে যা হয় আর কি, বিয়ে বাড়িতে গেলে একটু ফটোশ্যুট তো করতেই লাগে, তো সেগুলোই করে নিই। আর তারপরে এখানে স্টার্টার খেয়ে নিচ্ছিলাম, এখানে চিলি বেবিকর্ন ছিল, আর এখানে হচ্ছে চিকেন পকোড়া ছিল, তো ভীষণই ভালো লাগলো খেতে। হচ্ছে মেনু কার্ড, তো তোমরা একটু পজ করে দেখে নিও। আর এখানে ফিশ ফ্রাইটা প্লেটের মধ্যে দিয়ে গেল, সাথে সস। আর ফিশ ফ্রাইটা এত ভালো খেতে হয়েছিল, আর ভীষণ গরম ছিল, আর শীতের মধ্যে গরম গরম মুখে পড়তে দারুণই লাগছিল। আর হাত দিয়ে একটু অসুবিধা ছিল, দেখতেই পাচ্ছ কতটা গরম ছিল। তো তারপরে স্যালাড দিয়ে গেল, স্যালাডের সাথে ফিশ ফ্রাই একটু ভালোই লাগছিল। আর তারপরে কড়াইশুটির কচুরি আর চানা মশলা, তারপরে রাইস আর ফিশের একটা আইটেম। আর তারপরে তো আজকের মেনুতে ছিল যেটা আমার ভীষণই ভালো লাগে, পোলাও আর মটন কষা। তারপরে চাটনি পাঁপড়টা ছিল খেয়ে এখানে তারপরে আইসক্রিম পান নিয়ে চলে আসলাম। পান যদিও আমি খাই না, আর মিষ্টিটা খাইনি যেহেতু, তাই দেখাতে পারলাম না তোমাদের। একটু তাড়াতাড়ি খেতে বসে পড়েছিলাম, যেহেতু বাড়ি ফিরতে হবে সেই জন্য। তো খেয়ে আস্তে আস্তে এখানে দিদির বিয়েও শুরু হয়ে যায়। তো এখানে মালা বদল হচ্ছিল।
এই বিয়েটা এখানে পুরোটা দেখতে পারিনি, তো হাফ দেখেই চলে আসতে হলো, কারণ রাতও হয়ে যাচ্ছিল যেহেতু। তো আমরা বাড়িতে চলে এসেছিলাম, তোমাদের সাথে এই ফটো কিছু ভিডিও যা নিতে পেরেছি সেটাই শেয়ার করলাম। বিয়ে বাড়ি কমপ্লিট, তো গাড়িতে করে এখানে বাড়ি ফেরার পালা। তো বাড়িতেও ফাইনালি চলে আসলাম আমি আর মা।
তো বাড়িতে তো ওই জাস্ট কিছুক্ষণ আগে আসলাম, একটু ফ্রেশ ফ্রেশ হয়নি, এবার ড্রেস ফ্রেশ চেঞ্জ করে নেব। তো তোমাদের ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো আর কমেন্টস করতে একদম ভুলো না। আর তোমাদের সাথে দেখা হচ্ছে আবার কোনো নতুন ব্লগের সাথে। তো ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো এখনকার মতন ব্লগটা এখানেই এন্ড করলাম। চলো tata, bye bye, good night, love you all, tata.